আসসালামু আলাইকুম। আজকে সিনেমা বন্ধ করে আমাকে তাড়াতাড়ি রুমে যেতে হবে, কারণ আমার সহকর্মী সন্তোষ ভাইয়ের আজকে জন্মদিন, তার জন্মদিনে কেক কাটতে হবে। তাই আজকে একটু তাড়াতাড়ি ক্যাশ বন্ধ করে টাকাগুলো নিয়ে অফিসে এসে সিনেমাতে আজকে যতটুকু সেল হয়েছে সবগুলা রিপোর্ট পাঠিয়ে দিলাম আমাদের হেড অফিসে। অফিসের সব কাজ কাম তাড়াতাড়ি শেষ করে এবার যাচ্ছি টাকাগুলো সিকিউরিটি রুমে জমা দিতে। টাকা এবং সিনেমার চাবি সিকিউরিটি রুমে জমা দিয়ে এবার রওনা দিলাম রুমের উদ্দেশ্যে। রুমে এসে দেখি সবাই বসে আছে, আমার জন্য অপেক্ষা করতেছে। মাঝে মধ্যে এরকম জন্মদিন অনুষ্ঠানে সবাই একসাথে হলে অনেক ভালো লাগে। সবাই এসে গেছে, কেক কাটার সময় হয়ে গেছে। ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এবং আমাদেরকে ধন্যবাদ দিয়ে জন্মদিনে কেক কেটে সবাইকে একটু একটু খাওয়াই দিচ্ছে। আমি এক টুকরা কেক নিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে খাওয়াই দিলাম তাকে, সেও আমাকে ধন্যবাদ জানিয়ে খাওয়াই দিল একটু করে। কেক অনেকটাই বেঁচে গেছে, অল্প করে কেটে ছোট ছোট পিস করে নিয়ে প্রথমে খাওয়াই দিলাম ফাসাম ভাইকে, এরপরে খাওয়াই দিলাম সন্তোষ ভাইকে, এরপরে খাওয়াই দিলাম একটা তালা ভাইকে, এরপরে আরেকটা খাওয়াই দিলাম ইন্দ্রা ভাইকে, এরপর আরেকটা দিয়ে দিলাম চোরা দাইকে, বাকি ছিল আরেকজন, শেষেরটা খাওয়াই দিলাম বড় দাইকে। সবাইকে খাওয়ানোর পরে আমাকে খাওয়াই দিল একটু করে। জন্মদিন মানে তাদের জন্য আনন্দের দিন। কেক খাওয়ার পরে সবাই মিলে নাচতে থাকে। আমি নাচতে জানি না, গাইতেও পারি না, তাই দাঁড়িয়ে আছি এক পাশে। পাশে একটা প্লেটে দেখি মাছ ফ্রাই করে রেখেছে। আমি বসে বসে মাছ কাটছি, তারা নাচতেছে। আপনারাও একটু করে দেখেন নেপালের মানুষরা কিভাবে নাচে। একটু পরে বসে যাই খাবার খেতে। আমরা সবার জন্য খাবারের আয়োজন করেছে, যার জন্মদিন সে আমাদের জন্য সবকিছুর আয়োজন করেছে, তাকে ধন্যবাদ দিয়ে খাওয়া শুরু করি সবাই মিলে। খাওয়া দাওয়া শেষ হয়েছে, যে যার রুমে চলে গিয়েছে। আমাকেও গিয়ে ঘুমাতে হবে, কালকে ডিউটি আছে। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব।